গত উনত্রিশে আগস্ট গণ অধিকার পরিষদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে, সেই কর্মসূচিতে জাতীয় পার্টির সন্ত্রাসীরা, আওয়ামী লীগের ক্যাডাররা গণ অধিকার পরিষদের সেই মিছিল হামলা করে। সেখানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ ভাই আহত, রাহুল শেখ ভাই সহ প্রায় বিশ জনের মতো আহত হয়েছিল। পরবর্তীতে আমরা এই হামলার প্রতিবাদে সন্ধ্যা সাড়ে সাতটায় বিপিন নূরের নেতৃত্বে আমরা একটা মশাল মিছিল করি। আমরা যখন জাতীয় পার্টির কার্যালয়ে যাই, কার্যালয় পাশ দিয়ে যাচ্ছিলাম, ঠিক সেই সময় পুলিশ আমাদেরকে পথরোধ করে এবং এর কিছুক্ষণ পরেই ওখানকার যিনি সেনাবাহিনীর দায়িত্বে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রকিব, উনি আমাকে ডেকে নেন। আমরা এক পাশে ছিলাম, মাঝে পুলিশ, পরবর্তীতে সেনাবাহিনী এবং পরে জাতীয় পার্টির লোকজন। আমার সাথে শাকিল ভাই এবং রবিউল ভাইকে নিয়ে যায়। সেখানে যে যে লেফটেন্যান্ট কর্নেল রকিব ছিলেন, শুরুতেই আমাদেরকে বলছিলেন যে আপনারা মব করতেছেন, আপনাদেরকে কঠোর হাতে দমন করা হবে। আমি তখন তাকে বলেছিলাম, যার নামে দুটো মামলা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়, সেই জিএম কাদেরকে কেন আপনারা পাহারা দিচ্ছেন? তখন তিনি বলছেন এটা রাষ্ট্রের ব্যাপার। আমরা বলেছিলাম যদি জিএম কাদের ভালো লোক হয়ে থাকে, তার যদি কোনো অপরাধ না থাকে, তাহলে আপনি হাসান নূরকে ছেড়ে দেন, রাশেদ খান মেননদেরকে ছেড়ে দেন। কিন্তু তিনি আবারও বলছেন যে আমাদেরকে কঠোর হাতে দমন করা হবে। পরবর্তীতে আমি আমাদের যারা ছিলেন সবাইকে নিয়ে আমাদের কার্যালয়ে চলে আসি। সেখানে নূর ভাই ব্রিফ করবেন, মিডিয়াতে কথা বলবেন, তো তার পাশেই দাঁড়িয়ে আছি। এর চার থেকে পাঁচ মিনিট পরেই আমরা কিন্তু জাতীয় পার্টির কার্যালয় থেকে চলে আসছি। আমি হসপিটাল থাকা অবস্থায় দেখেছি বিভিন্ন গণমাধ্যমে যে জাতীয় পার্টি নেতাকর্মীরা আমাদের উপর হামলা করেছে। তা আসল চিত্র হলো, আমরা যখন বিপিন সহ প্রেস ব্রিফিং এর জন্য রেডি হয়েছি, সেই জায়গাতে হঠাৎ করেই সেনাবাহিনী এবং পুলিশ অতর্কিত করে হামলা চালায়। আমি সেই লেফটেন্যান্ট কর্নেল রকিবকে বলছিলাম, ভাই এখানে নূর ভাই আছে, মাইরেন না। এটা বলার সাথে সাথে বলছে নূর নূর বলে আমার খুব বাজে ভাষা গালিও দিচ্ছে, দিয়ে আমাদের উপর যে হামলা করেছে আপনারা দেখেছেন। আমি আজকে এখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান ও প্রশ্ন রাখতে চাই, আপনি G M Kader এবং জাতীয় পার্টিকে আশ্রয় দিয়ে এই যে আবু সাইদ মুগ্ধরা শহীদ হয়েছে, দুই হাজার শহীদের রক্তের সাথে আপনি বেইমানি করেছেন। আপনি, আমরা জানতে চাই কত টাকার বিনিময়ে, কিসের বিনিময়ে এদেশের মানুষ যখন নিরাপত্তা পাচ্ছে না, বিভিন্ন জায়গায় গুলির শিকার হচ্ছে, হত্যার শিকার হচ্ছে, সে জায়গায় আপনি সেনাবাহিনীকে জাতীয় পার্টির পাহারাদার বানিয়েছেন। এদেশের মানুষ আপনাদের কাছে জানতে চায়। আমরা যখন আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, আমরা সেই আন্দোলনের সময় বারবার বলেছিলাম শেখ হাসিনা ব্যতীত যারা আছে, যারা এই ন্যায্য আন্দোলনের সাথে জড়িত আছে, আবু সাইদরা শহীদ হওয়ার পর হাজার হাজার লাশের পর যারা ক্যাবিনেটে আছে, সংসদে আছে, দয়া করে আপনারা পদত্যাগ করেন। কিন্তু সেদিন কিন্তু এদেশের ছাত্র জনতা যে মারা গেছে তার কোন রকম ন্যূনতম মায়া মহব্বত আমরা কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকে দেখতে পাই নাই। সেই জাতীয় পার্টি কিন্তু শেখ হাসিনা পালায় যাওয়ার পর তারা পালায় গেছিল। তো আজকে একটা লজ্জা লাগে, সেই জাতীয় পার্টিকে আজকে অন্তর্বর্তীকালীন সরকার পাহারাদার হিসেবে বেড়াচ্ছে। একই সাথে আমরা দেখতে পেলাম সরকার নুরুভাইয়ের উপরে হামলার পর একটা বিবৃতি দিয়েছে। আবার অন্যদিকে দেখতে পেয়েছি সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর যে আইএসপিআর আছে সেখানে একটা বিবৃতি আছে, সেখানে তারা আমাদেরকে যে হাত আমাদের উপর যে হামলা করা হয়েছে সেই হামলাকে মব বলে তারা জায়েজ করেছে। আমরা আসলে বুঝতেছি না এদেশের প্রধান আসলে কে। সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বলছে, নিন্দা জানাইছে, কিন্তু সেনাবাহিনী বলতেছে এটা মব ভায়োলেন্স। আমরা আবারও ইউনূস সরকারের প্রতি আহ্বান, আপনাকে পুতুল বানানোর জন্য দেশের মানুষ রক্ত দেয় নাই। যদি মেরুদণ্ড সোজা করে এদেশের মানুষের নিরাপত্তা দিতে পারেন তাহলে সরকারে থাকুন, না হলে স্বেচ্ছায় পদত্যাগ করুন। একই সাথে আরেকটি কথা বলতে চাই, আর বিশেষ করে অনেক বেশি কষ্ট লাগে এই জায়গায় বিএনপির ভাইদের প্রতি অনুরোধ জানাই, আমাদের হসপিটালের মহাসচিব সহ অনেক নেতৃবৃন্দ গিয়েছে। আমরা দেখতে পেয়েছি জাতীয় পার্টির আগের মহাসচিব রাঙ্গা বলেছিলেন খালেদা জিয়ার বাথরুমে সিসি ক্যামেরা লাগাইতে। যে জাতীয় পার্টি দুই হাজার চোদ্দ সালে নির্বাচনকে বৈধতা দিয়েছে, যে জাতীয় পার্টি আঠারো সালের ভোট ডাকাতি শরিক হয়েছে, যে জাতীয় পার্টি দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনকে বৈধতা দিয়েছে, যে জাতীয় পার্টির কারণে আজকে শেখ হাসিনা দৈত্য দানব হয়ে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, গুম করেছে, আজকে আমরা কেন জানি বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির প্রতি তারা রক্ষা কবচের ভূমিকা অবতীর্ণ হয় শুনতে পাই। আমাদের যদি খুব কষ্ট লাগে। বিএনপির প্রতি আহ্বান, ইসলাম বিরোধী লড়াই সংগ্রামের প্রতি আহ্বান, এই আঠারো সাল থেকে এই বাংলাদেশের আলোর পত্রিকা হয়ে যে বিভিন্ন রাজপথে ছিল, স্বাধীন হওয়ার পর যদি তাকে এভাবে হামলা করতে পারে হত্যার উদ্দেশ্যে। আমরা কেন্দ্রীয় সমন্বয় ছিলাম, আমাদেরকে যেভাবে হামলা করেছে তাহলে আপনাদের কিন্তু আর কারো নিস্তার হওয়ার সুযোগ নাই। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সবাইকে একসাথে যুদ্ধ ঘোষণা করতে হবে। সেই যুদ্ধে সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানায়। একসাথে আমাদের ছাত্রলীগের পরিষদে অনেক নেতাকর্মী আহত আছে, অনেকে দেখতে পাচ্ছে না, তাদের সুস্থতার জন্য দোয়া চাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।